আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন তথ্যবহুল ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে সার্বিয়া নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সাথে। তো যাই হোক, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা বিভিন্ন তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিশ্চয়ই আমি চেষ্টা করব সার্বিয়া এবং ইউরোপের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আপনারা সবাই জানেন যে সার্বিয়া ইউরোপ মহাদেশের বলকান উপদ্বীপে অবস্থিত একটি দেশ। তবে এটি সেনজেনভুক্ত দেশ নয়, আবার ইউরোপীয় ইউনিয়নভুক্ত কোনো দেশও নয়। তবুও দিন দিন সার্বিয়াতে ওয়ার্ক ভিসায় আসার জন্য বহু সংখ্যক মানুষ চেষ্টা করছেন। আমাদের দেশ বাংলাদেশ সহ ভারত, নেপাল এবং আরও অন্যান্য দেশ থেকে মানুষ প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছে সার্বিয়াতে যাওয়ার জন্য। আপনারা খেয়াল করলে দেখবেন যে 2022 সাল অথবা 2023 সালের দিকে যতটা সহজে মানুষ এই সার্বিয়াতে আসতে পেরেছে, অর্থাৎ এখন 2024 সালে এসে কিন্তু সার্বিয়া আসাটা অনেকটা কঠিন হয়ে পড়েছে। কারণ 2022-23 সালের দিকে সার্বিয়ার যে নিয়ম নীতি ছিল তা কিছুটা সহজ ছিল, আর এখন 2024 সালে এসে সার্বিয়ার নিয়ম কানুনে কিছু পরিবর্তন এসেছে, যার কারণে ভিসা পেতেও অনেকটা দেরি হচ্ছে, ওয়ার্ক পারমিট পেতেও দেরি হচ্ছে। 2024 সালের শুরুর দিকে সার্বিয়ান সরকার তাদের এই নিয়ম নীতিতে বেশ কিছু পরিবর্তন নিয়ে এসেছিল, যেমন পিপিজেড আইডেন্টিফিকেশনের বিষয়টা। এই বিষয়টা কম বেশি সবারই জানা আছে। সার্বিয়ান কোনো কোম্পানিতে আসলে তাদের বাইরের দেশ থেকে কোনো কর্মী হায়ার করার প্রয়োজন আছে কিনা এই বিষয়টি সার্বিয়ান অথরিটি অর্থাৎ সার্বিয়ান গভর্নমেন্ট যাচাই বাছাই করে ওই কোম্পানিকে একটা পাসকোড নাম্বার দিয়ে থাকে। এই পাসকোড নাম্বারটাই মূলত পিপিজেড আইডেন্টিফিকেশন হিসেবে চিনি। এই পিপিজেড আইডেন্টিফিকেশনের বিষয়টা চলতি বছরের ফেব্রুয়ারি থেকে চালু হয়েছে। আপনারা সবাই জানেন যে বর্তমানে এই পিপিজেড আইডেন্টিফিকেশন নাম্বার ছাড়া কোনো ওয়ার্ক পারমিট ইস্যু হচ্ছে না, আর এই পিপিজেড আইডেন্টিফিকেশন ছাড়া কোনো অনলাইন অ্যাপ্রুভাল করা যাবে না। তো যাই হোক, এই পর্যন্ত তো মোটামুটি ঠিক ছিল। এখন বর্তমানে কিছুদিন আগে থেকে সার্বিয়ান গভর্নমেন্ট বিদেশে কর্মী নিয়োগের ক্ষেত্রে আবার কিছু পরিবর্তন তাদের নিয়ম নীতিতে যোগ করেছে। তাই আমরা যারা সার্বিয়া যেতে চাচ্ছি বা সার্বিয়া যাওয়ার জন্য রেডি হচ্ছি, ফাইল জমা দিতে যাচ্ছি, তাদের সবাইকে সমস্ত বিষয়টা মাথায় রাখতে হবে এবং অত্যন্ত সাবধানতার সহিত ফাইল জমা করতে হবে। বিদেশি কর্মী নিয়োগের ক্ষেত্রে সার্বিয়ান সরকারের এই নতুন আপডেটটা হচ্ছে, যদি কোনো কর্মী সার্বিয়াতে ওয়ার্ক ভিসা নিয়ে যেতে চায় তাহলে সে যে বিষয়ের উপর অর্থাৎ যে কাজের উপর সে যেতে চাচ্ছে সেই কাজের দক্ষতা থাকতে হবে, অর্থাৎ তাকে কমপক্ষে একটা ডিপ্লোমা সার্টিফিকেটধারী হতে হবে এবং তার শিক্ষাগত যোগ্যতা মিনিমাম 10 পাস, অর্থাৎ 10 পাসের স্কুল সার্টিফিকেট তার থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এক্ষেত্রে বলে রাখা ভালো যে শুধুমাত্র 10 পাসের সার্টিফিকেট আর ডিপ্লোমা সার্টিফিকেট থাকলেই শুধু হবে না, অর্থাৎ এই 10 পাসের স্কুল সার্টিফিকেট অথবা আপনার প্রশিক্ষণের যে ডিপ্লোমা সার্টিফিকেটটা আছে এই সার্টিফিকেটটা সার্বিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে নিতে হবে, যে কোনো একটা। আবার সেটা সরকার অনুমোদিত কোনো লয়ারের দ্বারা হতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি মনে করে থাকেন যে আপনি কোনো বিষয়ে প্রশিক্ষণ না নিয়ে যে কোনো জায়গা থেকে যেন তেনভাবে একটা সার্টিফিকেট জোগাড় করে আপনি এম্বাসিতে জমা দিবেন, অর্থাৎ ফাইলের সঙ্গে জমা দিবেন ফাইল প্রসেস করার জন্য, তো সেটা আপনার জন্য একটা ভুল হতে পারে। কারণ আমরা যতটা সহজ মনে করি ভিসা পাওয়াটা আসলে অতটা সহজ না। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আমি বলবো যে যে কোনো একটা প্রতিষ্ঠান থেকে আপনি যে কোনো কাজের উপর প্রশিক্ষণ নিয়ে সত্যিকারভাবে একটা সার্টিফিকেট অর্জন করে তারপরে আপনি সার্বিয়া আসার জন্য নিজেকে প্রস্তুত করুন। আমি বলবো সার্বিয়ার এই ভিসার নতুন আপডেটটি নিয়ে আপনারা আরও বিস্তারিত খোঁজখবর নিন, ভালোভাবে খোঁজখবর নিন, তারপর সার্বিয়া যাওয়ার জন্য মনস্থির করুন। তো এই ছিল আজকের আপডেটটা, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এই বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে ভিডিও কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন, যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনারা সবার আগে পেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওর আলোচ্য বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।